আসসালামু আলাইকুম আমার ইউটিউব বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আমার সব বন্ধুরা অনেক ভালো আছেন। বন্ধুরা, আমিও আপনাদের দোয়া আল্লাহর রহমতে অনেক ভালো আছি বন্ধুরা, আলহামদুলিল্লাহ। বন্ধুরা, আমি আজকে চলে আসলাম আলাউদ্দিন টাওয়ারে রাজলক্ষ্মীতে মার্কেট করতে। বন্ধুরা, বোরকা নিতে আসছি এই জায়গাতে। বন্ধুরা, আমার তো বোরকা জামা বরাবরের মতো খুব পছন্দ বন্ধুরা, এই জন্যে দেখেন আমি আজকেও চলে আসলাম আলাউদ্দিন টাওয়ারে বন্ধুরা। কিন্তু এইখানে আইসা বোরকা তো আমার বেশিটা পছন্দই হচ্ছে না। আর বন্ধুরা, মার্কেটে তো কোনো লোকই নাই। কিন্তু বন্ধুরা, এই বোরকাটা আমার একটু পছন্দ হয়েছে, দেখে এই বোরকাটা নেওয়া যায় কি না। বন্ধুরা, এই বোরকাটা দেখেন আমার কাছে মানে কিউট লাগতেছে। আপনাদের কার কার কাছে এই বোরকাটা ভালো লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন প্রিয় বন্ধুরা। আমার কাছে খুব ভালো লাগছে। তারপর বন্ধুরা দেখেন এই যে এখানে ঋতুমণি আসছে, ওরে দুষ্টামি করতেছি, বলতেছি তুমি এটা বোরকা নিয়ে নাও, ও বলতেছে না তুমিই নেও বোরকা, মানে দুষ্টামি করতেছি ঋতুমণির সাথে বন্ধুরা। আর বোরকা দেখতেছিলাম বন্ধুরা, এই জায়গায় তো বন্ধুরা মানে পার্টি বোরকাগুলো খুব সুন্দর ছিল, কিন্তু বন্ধুরা আমার কাছে বেশি একটা ভালো লাগতেছিল না, ওই একটা বোরকাই ভালো লাগছে বন্ধুরা। আর এই বোরকাগুলো মোটামুটি আমার কাছে অত বেশি ভালো লাগে না। তারপর বন্ধুরা আমি কী করলাম, এই বোরকাটাই নিয়ে নিলাম। নিয়ে তারপর আরও দেখতেছিলাম যে আরও দু একটা পছন্দ হয় কি না। আর বন্ধুরা দেখেন একটা কথা, মানে দেখেন কোনো লোকজন নাই মার্কেটের ভিতরে, একদম মার্কেটটা পুরো ফাঁকা বন্ধুরা। ঈদের সময় তো এখানে মানে পা রাখার কোনো কায়দা নেই, এত পরিমাণ মানুষ থাকে। আর এখন দেখেন বন্ধুরা কোনো মার্কেটে লোক নাই, মানে একদম হালকা পাতলা দু একজন মানুষ আছে মার্কেট করে, আর কোনো মানুষই নেই বন্ধুরা। বন্ধুরা দেখেন একদম ফাঁকা মার্কেটটা। আর শপিং করতে তো এই টাইমে বন্ধুরা অনেক ভালো লাগে, যেহেতু মানুষ কম, লোক মানে লোকজন কম। আল্লাহ হাফিজ বন্ধুরা।